দেশের বিভিন্ন জেলায় ভয়াবহ বন্যাতে পানির নিচে আটকে আছেন কয়েক লাখ মানুষ। এমন অবস্থায় বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও সংগঠন। বন্যার্তদের জন্য প্রয়োজনীয় ত্রাণ নিয়ে আক্রান্ত এলাকায় হাজির হচ্ছেন তারা। এরই মধ্যে ২৫ আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গিয়ে অনুদান দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেখানকার একটি ভিডিও সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেছেন অপু। যদিও ভিডিওতে দেখা দেননি এই নায়িকা, তবে ভিডিওর এক ঝলকে খাতায় লেখা নামের তালিকায় দেখা গেছে অভিনেত্রীর নাম। ভিডিওটি পোস্ট করে ক্যাপশনে অপু লিখেছেন, দেশের বিভিন্ন অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে যাই তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এইসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। অভিনেত্রী আরও লেখেন, বন্যার প্রথম থেকেই আমি আমার জায়গা থেকে বিভিন্ন টিম, ফাউন্ডেশনে সহায়তা করে চেষ্টা করে যাচ্ছি বন্যার্তদের পাশে থাকার। আমরা সবাই যার যার জায়গা থেকে বন্যায় অসহায় হয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াই, তাহলেই ঘুরে দাঁড়াবে আমাদের সোনার বাংলাদেশ। এর আগে ২৩ আগস্ট বিকেলে এক ফেসবুক পোস্টে বন্যা দুর্গত এলাকার বেশ কিছু দুর্ভোগের ছবি শেয়ার করেছিলেন অপু বিশ্বাস। অপুর এ সকল পোস্ট ঘিরে তার ভক্তরাও নিজেদের উদ্বেগের কথা প্রকাশ করেন। একই সঙ্গে এমন পরিস্থিতিতে সকলে সৃষ্টিকর্তার সাহায্য প্রার্থনা করেন। পাশাপাশি একে অপরের সহযোগিতায় এগিয়ে আসার আহ্বানও জানিয়েছেন।